আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাই থেকে এমটিসি মিডিয়া ভিডিও ধারণ আজ তারিখ ছয় দুই দুই হাজার তেইশ রোজ সোমবার। চরমোনাই ফাল্গুনের মাহফিল আগামী ফেব্রুয়ারির পনেরো ষোলো সতেরো দুই হাজার তেইশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে চরমোনাই ফাল্গুনের মাহফিল ছয়টি মাঠ ও বিভিন্ন জায়গা পরিদর্শনে আসেন বরিশাল মেট্রোপলিটন পুলিশ কোতোয়ালি মডেল থানার ওসি জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন সাহেব সহ বিভিন্ন ডিপার্টমেন্টের কর্মকর্তাবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন চরমোনাই জামিয়ার নির্বাহী পরিচালক আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব ও চরমোনাই কওমিয়া মাদ্রাসার সম্মানিত শিক্ষক হযরত মাওলানা আব্দুল কাদের সাহেব নাজেম সাহেব হুজুর, চরমোনাই কামিল মাদ্রাসার সম্মানিত ভাইস প্রিন্সিপাল হযরত মাওলানা হাফেজ আব্দুল কুদ্দুস সাহেব, চরমোনাই কামিল মাদ্রাসার সহকারী অধ্যাপক আরবি হযরত মাওলানা মোহাম্মদ জাকারিয়া হামিদি, চরমোনাই কামিল মাদ্রাসার সম্মানিত ইতিহাস প্রভাষক হযরত মাওলানা মুফতি মাসুদ হাসান ফিরোজ স্যার। এ সময় উপস্থিত ছিলেন স্থানীয় নেতৃবৃন্দ আরও অনেকে। চরমোনাই ফাল্গুনের মাহফিলে সঠিক খবর পেতে ফেসবুক পেজ এমটিসি মিডিয়া এবং ইউটিউব চ্যানেল এমটিসি মিডিয়ার সাথে থাকুন। পরিচালনায় আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
চলো চলো মোরা সবে যাই, আসছে মাহফিল চরমোনাই। চলো চলো মোরা সবে যাই, আসছে মাহফিল চরমোনাই। চলো চলো মোরা সবে যাই, আসছে মাহফিল চরমোনাই। আল্লাহর অলিদের বয়ান শুনে চলো নতুন করে জীবন সাজাই। আল্লাহর অলিদের বয়ান শুনে চলো নতুন করে জীবন সাজাই। চলো চলো মোরা সবে যাই, আসছে মাহফিল চরমোনাই। চলো চলো মোরা সবে যাই, আসছে মাহফিল চরমোনাই। কত যে সময় নষ্ট করেছি মিছে দুনিয়ার পিছে পড়ে, চলো না এবার ডাকি প্রভুকে চরমোনাই ময়দানে গিয়ে। কত যে সময় নষ্ট করেছি মিছে দুনিয়ার পিছে পড়ে, চলো না এবার ডাকি প্রভুকে চরমোনাই ময়দানে গিয়ে, হেদায়াতের ওই বাণী শুনে চলো নতুন করে জীবন সাজাই। চলো চলো মোরা সবে যাই, আসছে মাহফিল চরমোনাই। চলো চলো মোরা সবে যাই, আসছে মাহফিল চরমোনাই। আল্লাহর ওলিদের বয়ান শুনে চলো নতুন করে জীবন সাজাই। চলো চলো মোরা সবে যাই, আসছে মাহফিল চরমোনাই। চলো চলো মোরা সবে যাই, আসছে মাহফিল চরমোনাই। কত জাকিরিন যাবে সেখানে পেতে মহান মালিকের দিদার। তিন দিনেরই বয়ান শুনে সব করিবে নরম দিলটা সবার। কত জাকিরিন যাবে সেখানে পেতে মহান মালিকের দিদার। তিন দিনেরই বয়ান শুনে সবে করিবে নরম দিলটা সবার। করব না জানি আমরা সকলে পরকালে যেন না জাত পাই। চলো চলো মোরা সবে যাই, আসছে মাহফিল চরমোনাই। চলো চলো মোরা সবে যাই, আসছে মাহফিল চরমোনাই। আল্লাহর ওলিদের বয়ান শুনে চলো নতুন করে জীবন সাজাই। চলো চলো মোরা সবে যাই, আসছে মাহফিল চরমোনাই। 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 আল্লাহর ওলিদের বয়ান শুনে চলো নতুন করে জীবন সাজাই। আল্লাহর ওলিদের বয়ান শুনে চলো নতুন করে জীবন সাজাই। চলো চলো মোরা সবে যাই, আসছে মাহফিল চরমোনাই। চলো চলো মোরা সবে যাই, আসছে মাহফিল চরমোনাই। কত যে সময় নষ্ট করেছি মিছে দুনিয়ার পিছে পড়ে, চলো না এবার ডাকি প্রভুকে চরমোনাই ময়দানে গিয়ে। কত যে সময় নষ্ট করেছি মিছে দুনিয়ার পিছে পড়ে, চলো না এবার ডাকি প্রভুকে চরমোনাই ময়দানে গিয়ে। হেদায়াতের ওই বাণী শুনে চলো নতুন করে জীবন সাজাই। চলো চলো মোরা সবে যাই, আসছে মাহফিল চরমোনাই।
চলো চলো মোরা সবে যাই, আসছে মাহফিল চরমোনাই। আল্লাহর ওলিদের বয়ান শুনে চলো নতুন করে জীবন সাজাই। চলো চলো মোরা সবে যাই, আসছে মাহফিল চরমোনাই। চলো চলো মোরা সবে যাই, আসছে মাহফিল চরমোনাই। কত জাকিরিন যাবে সেখানে পেতে মহান মালিকের দিদার। তিন দিনেরই বয়ান শুনে সব করিবে নরম দিলটা সবার। কত জাকিরিন যাবে সেখানে পেতে মহান মালিকের দিদার। তিন দিনেরই বয়ান শুনে সবে করিবে নরম দিলটা সবার। করব না জানি আমরা সকলে পরকালে যেন না জাত পাই। চলো চলো মোরা সবে যাই, আসছে মাহফিল চরমোনাই। চলো চলো মোরা সবে যাই, আসছে মাহফিল চরমোনাই। আল্লাহর ওলিদের বয়ান শুনে চলো নতুন করে জীবন সাজাই। চলো চলো মোরা সবে যাই, আসছে মাহফিল চরমোনাই। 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 আল্লাহর ওলিদের বয়ান শুনে চলো নতুন করে জীবন সাজাই। আল্লাহর ওলিদের বয়ান শুনে চলো নতুন করে জীবন সাজাই। চলো চলো মোরা সবে যাই, আসছে মাহফিল চরমোনাই। চলো চলো মোরা সবে যাই, আসছে মাহফিল চরমোনাই। কত যে সময় নষ্ট করেছি মিছে দুনিয়ার পিছে পড়ে, চলো না এবার ডাকি প্রভুকে চরমোনাই ময়দানে গিয়ে। কত যে সময় নষ্ট করেছি মিছে দুনিয়ার পিছে পড়ে, চলো না এবার ডাকি প্রভুকে চরমোনাই ময়দানে গিয়ে। হেদায়াতের ওই বাণী শুনে চলো নতুন করে জীবন সাজাই। চলো চলো মোরা সব।